আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। দেশে এবং বিদেশে অবস্থানরত সকলকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন এবং সংগ্রামী শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। সকলের দীর্ঘায়ু নেক হায়াত কামনা করছি। আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন যে আপনাদের আর্থিক সহযোগিতা ও সুপরামর্শ দ্বারা পরিচালিত ঐতিহ্যবাহী ও রাজনৈতিক সামাজিক সংগঠন আল ইজতিহাদ পরিষদ মহদিকোনার উদ্যোগে আগামী 10ই জানুয়ারি 2026 ইংরেজি রোজ শনিবার বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে দেশের প্রখ্যাত তাফসিরবিদগণ তাফসির পেশ করবেন। সকলের সুপরামর্শ এবং সার্বিক সহযোগিতা কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ।